বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখন আমি আছি আকাশী মধ্যপাড়া জামে মসজিদ। এই মসজিদের নির্মাণ কাজ চলবে। তো এই নির্মাণ কাজের কিছু কার্যক্রম আমরা সবাই হাতে নিয়েছি। কি কি কার্যক্রম আমরা হাতে নিলাম বা আমরা কতটুকু কাজ এগিয়ে গেলাম সেটা আপনাদের দেখাবো। যে এটা আমাদের পুরাতন মসজিদ, এটাকে ভেঙে নতুন দোতলা ফাউন্ডেশন একটা মসজিদ করা হইব। তো সেই সুবাদে আপনাদের বাকি কার্যক্রমগুলা দেখাইতেছি। তো পর্যাপ্ত পরিমাণ যতটুকু বালি লাগবে অতটুকু আনা হয়েছে। আবার এ পাশে দেখতে পাচ্ছেন যে ইটও যতগুলা লাগবো তার অধিকাংশ আনা হয়েছে এবং বাকি যে আরও কিছুগুলা ইট লাগবো সেগুলা পরে ধাপে ধাপে আনা হবে। আলহামদুলিল্লাহ, এখন আমরা মসজিদের ইমাম সাহেবের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ।
তো নতুন মসজিদ নির্মাণের ইয়ের জন্য মানুষদের কিছু বলেন, বা যারা ইয়ে আছে, সাধারণ যারা আমজনতা যারা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
যে হাদিস শরীফ আছে, যে ব্যক্তি মসজিদ নির্মাণ করবে আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতে তার জন্য একটি মসজিদ নির্মাণ করবে। এখন মসজিদ নির্মাণ, এটা পুরা মসজিদ নির্মাণ করা এরকম উদ্দেশ্য না, বরং আমি যদি কিছু অর্থ দিয়ে সাহায্য করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য জান্নাতে একটি ঘরের নির্মাণ করে দিবে। তো মসজিদ ঘর এটা একার পক্ষে তৈরি করা সম্ভব না, তো এলাকার সবাই মিলে যেহেতু নির্মাণ করতে চাচ্ছে, তো আমরা সকলে চাইলে এখানে সহযোগিতা করতে পারি।
ঠিক আছে হুজুর, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আসসালামু
আসসালামু আলাইকুম। নতুন মসজিদ নির্মাণের উদ্দেশ্যে জনসাধারণকে কিছু বলেন, বা যারা আছে অডিয়েন্স যারা আছেন তাদের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। আমাদের গ্রামে 5টা মসজিদ আমরা নিয়ত করছি ইনশাল্লাহ 10 জনের আল্লাহর রহমতে 10 জনের সাহায্য সহযোগিতায় আমরা হয়তো বিল্ডিং করব, এটাই নিয়ত করছি। আপনারা সবাই দানের হাত বাড়িয়ে দিবেন, আমাদের একটু সাহায্য করবেন, সাহায্য করবেন, এটা আমার আশা। আমি মসজিদের সভাপতি, ইনশাল্লাহ আমিও এখানে আমার যতটুকু সাহায্য সহযোগিতা করার করব এবং কি আমিও কিছু আর্থিক অর্থ যতটুকু দিবার পারে দিব। এবং সবার কাছে এটাই অনুরোধ, সবাই আপনারা সাহায্য সহযোগিতা করবেন। যে হয়তো টাকা পারবেন টাকা দেওয়া, হয়তো শ্রম দেওয়া, যে পেলে সবাই সাহায্য সহযোগিতা করে, এটাই আমার আশা। এই আশা রেখে আমি এখানে শেষ করছি।
আসসালামু আলাইকুম দাদা, কি খবর, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
নতুন মসজিদ হইব, আপনার কেমন লাগতাছে?
ভালো।
হ্যাঁ, ভালো লাগতাছে?
ভালো।
ঠিক আছে, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আল্লাহ ভালো রাখছে।
তা আল্লাহর রহমতে নতুন মসজিদ যদি হয় তাহলে এটা কেমন লাগবে আপনার?
একেবারে 100 বার ভালো।
মানে অনেক ভালো লাগবে না?
অনেক ভালো লাগবে, অনেক আনন্দ লাগবে।
অনেক আনন্দ লাগবে, তাই না?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন।
আচ্ছা, আল্লাহ ভরসা।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
সবাই।
দান দক্ষিণা করে দেবো।
তো যারা যারা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের এই নির্মাণ কাজে বা সকল কার্যক্রমে আপনারা সহযোগিতা করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে, সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।